গয়না কই?
ছাড়ো। এই ওঠেন না কে, ওঠেন, বাইরান বাসা থেকে। কত বড় সাহস, আমার কত দামের গয়না ইস বেচে আর পরে আমার শখের গয়না এ বলে বেচে আর মামারা টাকা দিব। যা তোর মামার কিডনি বেচে তোর মামারা টাকা দিব। ভাই বোন কি বস্তায় বস্তায় দেওয়া লাগবো? একার ঈদ আয় পড়ছে, ঈদ একার আয় পড়ছে। শোনো কি কই শোনো, এবার আমার বাপ মারে 2 লাখ টাকা দেবা দুইজন রে, যদি না দিছো না তোমার খবর আছে। প্রতি বছর তোমার কিছু কই না, খালি দেখি আমি চায়া চায়া, খালি ভাই বোন পাইছো আর কিছু পাও নাই।
তোমার বাপ মা তো আছে আর
একদম কথা বলবেন না,
কি কইছিস আমার মামারে?
শয়তান কইছি কইছি।
শয়তানের বাচ্চা, কারে কবিস কস, কারে শয়তান কস?
বাদ দাস না বাবা।
ডঙ্গের সরে বাসে না, এনে বই তামাশা দেখতেছো, বাদ দাস না বাবা।
করতেছো কি জন্য আমার মামার সাথে?
কেমন করবো?
আমার মামার সাথে তোমার কথা বলতে বলছি? হ্যাঁ, এই মামা না থাকলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
তোমার মামা না থাকলে, মা না থাকলে, ফুবু না থাকলে, চাচি না থাকলে তুমি বড়ই হইতা না।
শোনো, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছিল, খুব কষ্টে জীবনযাপন করছি। এই মানুষগুলো যদি আমার পাশে তখন না থাকতো না, ছিন্ন ভিন্ন হয়ে যেতাম, বন্যার পানিতে ভাইসা যেতাম। তাদের জন্য আজকে এখানে দাঁড়ায় রয়েছি আমি। তাদের সাথে তুমি চোখ রাঙায় রাঙায় কথা বলতেছো, তাদের সাথে তুমি মুখ লড়ায় লড়ায় কথা বলতেছো। আমি এগুলো কিন্তু আমি পছন্দ করি না। এত বড় স্পর্ধা তোমার আমি দেই নাই।
তোমার পছন্দ আর অপছন্দ আমার আসে যায় না। দয়ার ভান্ডার খুলে বুঝছো? হ্যাঁ, আরে এ গোর কোনো শরম লজ্জা নাই কেন? একটা টাকা চাইতে লেগে আয় পড়ছে ভাগিনার কাছে। হ্যাঁ দিব মামা 2 লাখ টাকা দেবো। 2 লাখ টাকা মগের মোর লোক। হ্যাঁ পাইছো নাকি? যে আইবো টাকা চাইবো তারে দিয়ে দেবা। কি ভবিষ্যৎ নাই?
কিছু লাগবে?
হ্যাঁ লাগবে বাজারে।
বাজার লাগবে না?
হ্যাঁ
আচ্ছা।
বাবা রে, অফিসে যাইতেছস?
হ্যাঁ আম্মা, কিছু বলবা?
হ্যাঁ, কিছু তো বলারই ছিল।
কি বলবা বলো আম্মা, বলো, আমি শুনতেছি।
কি কইবেন? হ্যাঁ কি কহ লাগবে এখনই? পিছন থেকে ডাইকা বস্তা বস্তা লাগবো না, খালি পোলার কাছে এইটা দাও সেইটা দাও, যত সব।
বলো
কন।
বলো আম্মা।
বলতেছিলাম কি, রোজার মাস, ঈদ আইতেছে সামনে, তোর বোনেরে কি রোজার ভিতরে কিছু দিবি না?
হ্যাঁ অবশ্যই দিব আম্মা,
ঈদের মার্কেট মার্কেট দিবি না?
অবশ্যই দিব, দিব না কেন,
রোজার আয়া পড়ছে, ওরা তো ইফতারি মিফতারি খাইব, সেই আয়োজন তো দিতে হইব। আবার তোর ভাই, ও তো অনেক কষ্ট করে একটা ছোটো মোটো দোকান নিয়ে চালায়, ওরাও কিছু দিবি না বাবা?
দিব আম্মা। হাতে একটু টাকা পয়সা কম তো, দু একদিন পরে বেতন পেলে দিব,
তোর বোনের মাইয়া পোলাটাকে দিস.
অবশ্যই দিব। ওরা আমার বাইকনা বাইকনা ওর প্রতি আমার একটা দায়িত্ব আছে, ছোট ভাই, ছোট ভাইয়ের ছেলে মেয়ে আছে, ওদের প্রতি আমার একটা দায়িত্ব আছে। তুমি টেনশন করো না আম্মা।
শুধু কি তোমারই দায়িত্ব? হ্যাঁ আর আপনার কি হয়েছে, সমস্যা কি? হ্যাঁ কি করবা? কি করবা? ভাই বোনটা কি বস্তায় বস্তায় দেওয়া লাগবো? একার ঈদ আয়া পড়ছে, ঈদ একার আয়া পড়ছে। শোনো কি কই শোনো, এবার আমার বাপ মারে 2 লাখ টাকা দেবা দুইজন রে, যদি না দিছো না তোমার খবর আছে। প্রতি বছর তোমার কিছু কই না, খালি দেখি আমি চায়া চায়া, খালি ভাই বোন পাইছো আর কিছু পাও নাই।
তোমার বাপ মা তো আছে। আর
একদম কথা বলবেন না।
শোনো, তোমার আমি একটা কথা বলি, রাগারাগি করে কিছু হয় না। আমার বোন আমার ভাই ওরা একটু কষ্টে আছে, ওদেরকে যদি আমি না দিই ওদেরকে কে দিবে বলো? আমি ওদের বড় ভাই না, আমার একটা দায়িত্ব আছে না? ওরা আমার মুখের দিকে তাকায় থাকে না, আমার কাছে কি ভালো লাগবে? ঈদের সময় আমি তোমারে দিব, মারে দিব, আমি নিব, আমার ভাগ্নে ভাগ্নির কিছু দিব না, ভাইস্তা ভাইস্তির কিছু দিব না, বোনেরে দিব না, বোন জামাই আছে, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ আছে।
বোনের কি বিয়ে দিছো না? বিয়ে দিছো কি না? বোনের বিয়ে দিছো, দায়িত্ব শেষ। বোনের স্বামী আছে না, স্বামী দিতে পারবো না? তুমি কেন দিবা? তুমি কেন দিবা?
ওর জামাই তো মাছের ব্যবসা করে, মাছ বিক্রি করে কয় টাকা ইনকাম করে বলো?
যে কয় টাকা ইনকাম করে হে কয় টাকার কাপড় পরবো, অত বেশি দামের কাপড় পরার প্রয়োজন নাই কা।
শোনো, আমি যখন পড়ালেখা করছি না, ওরা কিন্তু কাজ করতো, ওরা কাজ করে করে যেই টাকা আনতো মার হাতে দিত, ওরা আমার কাজ করতে দিত না। আমার কইতো ভাইয়া তুমি পড়াশোনা করবা, পড়াশোনা করো, বড় অফিসার হইবা, তারপরে আমাদেরকে সাহায্য সহযোগিতা সব করবা। আমি বলছি ঠিক আছে। এখন বলো, তুমিই বলো, আমার একটা দায়িত্ব আছে না ওদের প্রতি? ওরা তো আমার জন্যই পড়াশোনা করতে পারে নাই।
আমি এত কিছু বুঝি না, আমি বলছি আমার বাপ মারে দুজনে 2 লাখ টাকা দিতে হবে তো দিবা,
আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু পারি তোমার আব্বা আম্মারে আমি দিব, যাও।
যতটুকু না যেইটা বলছি সেইটাই দিবা।
এইভাবে কথা বলো কেন?
এইভাবে যেটা বলতেছি সেটাই শুনতে হইব।
একবারে মনে হয় যে তুমি আমার সাথে ঝগড়া করতেছো, এরকম ভাবে কথা বলতেছো।
ঝগড়া করা দরকার ঝগড়াই করবো,
কেন তুমি আমার সাথে ঝগড়া করবা বলো? আমি ইনকাম কম করি, তারপর কি তোমাকে কোনো অভাবে রাখি বলো? কোনো অভাবে রাখছি? কোনো অভাবে রাখিনি। যখন যেটা চাও সেটাই দিছি। এই যে গলার সেটটা পরে রইছো, এই গলার সেটের জন্য তুমি আমার সাথে খুব অশান্তি করছো, এত অশান্তি করছো যা বলার মতো না। আমার কাছে টাকা নাই, তারপরও আমি ব্যাংকে ঋণ করে হইলেও তোমার এই গলার সেটটা কিনা দিছি। দেই নাই? আমার মারে কি দিছি?
এটা তোমার দায়িত্ব।
ও, শুধু বইরে দেওয়াই দায়িত্ব, বইরে দেওয়াই দায়িত্ব।
বিয়ে করার পর বড় দেওয়ার দায়িত্ব, আর কারো দেওয়ার দায়িত্ব নাই।
ও, ভাই বোন মা বাপ এদেরকে দেখার দায়িত্ব আমার না।
এদেরকে দেখছো না, বিয়ের আগে দেখছো না, এখন কি দেখবা?
ও, আমার মা আমার জন্ম দিয়া বড় করছে, মানে বড় করছে পরে আমার মা আমার পর করে দিছে,
একেবারে বড় বড় করে একেবারে মাথায় কিনে নিচ্ছে।
তো মাথা কিনে নেয় নাই? অবশ্যই মাথা কিনে নিছে। এইভাবে কথা বলবো না, এইভাবে যদি কথা বলো না মনে কষ্ট লাগে।
ধরো তোমার যেটা বলছি এটাই করবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি কই দিলাম। আর সময় ঘুমায় পান না, না এখন পিস্তল না এটাই কে করে, এটা দেওয়া লাগবো সেটা দেওয়া লাগবো। কিছু তুমি মারলা কেন?
আমার সাথে তুমি আমি কথা বলো কেন?
তোমার আমার সাথে কিভাবে কথা বলবো?
আবার তর্ক করে মুখে মুখে। তোমার কত বড় সাহস, আমি নিজে এখানে উপস্থিত, তুমি আমার আম্মার সাথে দুর্ব্যবহার করতেছো। এত বড় সাহস তোমার কে দিছে? কিছু বলি না দেখে কি সাহস বেড়ে গেছো না? হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি। উনি একজন মুরব্বী মানুষ।
তোমার মা যদি হইতো এরকম, আর আমি যদি এরকম আচরণ করতাম তোমার মায়ের সাথে, তোমার কেমন লাগতো?
তোমার মা আর আমার মা
আবার বলে তোমার মা আমার মা। তোমার মা কি লন্ডন থাকে? আর আমার মা কি বস্তিতে থাকে?
বস্তি না বস্তি।
সুন্দর করে যদি কথা বলো বলবা, নাহলে থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দেবো। বেয়াদবের মতো কথা বলো।
খুব শান্তি লাগছে না? শান্তি লাগতেছে না?
আবার
তুমি মারতেছো কেন বুঝলাম না।
উচ্চ স্বরে কথা বলবা না আমার মায়ের সাথে, আমি বলে দিলাম। উচ্চ স্বরে কথা বলবা না। আমি কোনোদিন আমার মায়ের সাথে এইভাবে কথা বলি নাই। তুমি যেভাবে চোখ গরম করে কথা বলতেছো, এইভাবে আমি কখনো কথা বলি না আমার মায়ের সাথে।
বাবা
শয়তান বিড়ি।
আবার
থাক না সকালবেলা।
শয়তান বেড়ি, শয়তান বেড়ি কে? শয়তান তোর মা, তোর বাবা, তোর 14 গোষ্ঠী শয়তান। আমার মা শয়তান না।
খুব শান্তি লাগতেছে, মনে মনে অনেক হাসতেছে, আমার মারছে না, খুবই আনন্দ লাগতেছে। শয়তান মহিলা একটা,
যেহেতু কি আসছে?
আমি পারবো না দেখতে। শয়তান বাড়াটা খাচ্চর বাড়া করে কেমন দেখো না।
ভালো আছো?
সালাম আলাইকুম মামা।
বিজ্ঞানী
ঠিক আছে ঠিক আছে।
মামা ভালো আছেন?
আল্লাহ,
বসেন মামা।
ভাইজান ভালো আছো?
তুই ভালো আছিস?
ভালো আছি।
বাবা ভালো আছো?
আসি,
মামা হঠাৎ করে সকাল সকাল কি মনে করে মামা?
আসলাম একটা দরকারে।
বলেন কি দরকার আসছেন? এ মামার জন্য নাস্তা নাও, যাও। দাঁড়াইছো কেন?
আমার হাতে ব্যথা।
থাক, রাস্তা করে এসে আমি। আর তোর বউ বোধহয় অসুস্থ। যাই হোক, মূল কথায় আসি। আসলে যে দরকারে আসা, আমার 2 লাখ টাকা লাগবো।
এই তো যা ভাবছি বিজ্ঞানী তাই বসছে। I sir একজন।
সমস্যা নাই মামা, আমি আপনার 2 লাখ টাকা দিব মামা। কবে লাগবে মামা?
টাকাটা আজকেই লাগবো।
কি স্যার কিসে কি দয়ার ভান্ডার খুলে বুঝছো? হ্যাঁ, আরে এ গোর কোনো শরম লজ্জা নাই কেন? একটা টাকা চাইতে লেগে আয় পড়ছে ভাগিনার কাছে। হ্যাঁ দিব মামা 2 লাখ টাকা দেবো। 2 লাখ টাকা কি মগের মোর লোক? হ্যাঁ পাইছো নাকি? যে আইবো টাকা চাইবো তারই দিয়ে দেবা। কি ভবিষ্যৎ নাই? বুঝলাম না, তুমি এরকম শুরু করছো কেন?
কেমন শুরু করছি, কেমন শুরু করছি আমি?
এটির অপমান করতে হইব। তোমারে কইলে তুমি শুনবা না।
একরকম।
সরো। কি হইছে আপনার? কি লাগবো? আয় আপনি কি আপনার বাইকনারই চোখে দেন, আর কারো চোখে দেখেন না?
টাকাটা কি তোমার বাবার বাড়ির থেকে না দিবা?
আমার বাবার বাড়ি থেকে নাই না দেখ, আমার স্বামী দিব। লজ্জা করে না বাইকনার কাছ থেকে আয়া 2 লাখ টাকা চান?
স্বামীটা তো রেডিমেড পাইছো। ওই স্বামীটা যখন এতটুকু ছিল না, বলে কাকে করে আমি মানুষ করছি, পড়ালেখা শিখায় সুশিক্ষা শিক্ষিত করে গড়ে তুলছি। আজকে সে ভালো টাকা পয়সা ইনকাম করে।
গোষ্ঠী ধৈরে কি সবাই মিলে মানুষ করছেন?
তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় গোষ্ঠী ধৈরে একটা সবাই মিলে মানুষ করছেন। হ্যাঁ রে,
আর আমার তো মনে হইতেছে যে ওরে তোমার বাড়িতে মানুষ করছো,
আমার বাড়িতে মানুষ তো আর ভিক্ষা চাইতে লেগে আয় পড়েন আমার স্বামীর কাছে।
তোমার স্বামী। আর আমার কি জানো, আমার ভাগিনা, আমার বোনের ছেলে।
আমার বাগি না আয়া পরে খয়রাত চাইতে লেগে।
এমন করতেছো কি জন্য আমার মামার সাথে?
কেমন করবো?
আমার মামার সাথে তোমার কথা বলতে বলছি? হ্যাঁ, এই মামা না থাকলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
তোমার মামা না থাকলে, মা না থাকলে, ফুফু না থাকলে, চাচি না থাকলে তুমি বড়ই হইতা না।
শোনো, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছিল, খুব কষ্টে জীবনযাপন করছি। এই মানুষগুলো যদি আমার পাশে তখন না থাকতো না, ছিন্ন ভিন্ন হয়ে যেতাম, বন্যার পানিতে ভাইসা যেতাম। তাদের জন্য আজকে এখানে দাঁড়ায় রয়েছি আমি। তাদের সাথে তুমি চোখ রাঙায় রাঙায় কথা বলতেছো, তাদের সাথে তুমি মুখ লড়ায় লড়ায় কথা বলতেছো। আমি এগুলো কিন্তু আমি পছন্দ করি না। এত বড় স্পর্ধা তোমার আমি দেই নাই।
তোমার পছন্দ আর অপছন্দ আমার আসে যায় না। শোনো, তুমি এক টাকাও কাউরে দিবা না, আমার কাছে না জিজ্ঞাসা করে কাউরে এক টাকা দিবা না। আর
আমার ইনকামের টাকা আমি কারে দিব না দিব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই যদি বেশি কথা বলস তো তোরে একটা টাকাও দিব না।
তোমার বিয়ের আগে ব্যক্তিগত ব্যাপার ছিল, বিয়ে হয়ে গেছে, এখন তোমার কোনো ব্যক্তিগত ব্যাপার নাই।
কেন বিয়ে হয়েছে কি? কি হয়েছে? আমি কি তোমার কাছে বিক্রি হয়ে গেছি কা? আমরা কিনে নিছো তুমি? আবার
চায় রয়েছে কেমন?
কে ভিক্ষু?
তোমার মামা, তোমার মা, তোমার 14 গোষ্ঠী।
আমার কি ইচ্ছা করতেছে জানো, খালি মামা এই জায়গায়, নাইলে আমি কি করতাম এখন?
কি করতা?
এতদিন তোর গায়ে হাত তুলি নাই, আজকে তোর আচরণে তোর গায়ে হাত তুললাম। তুই যে তলে তলে এত খারাপ আমি জানতাম না। মাপচা আমার মামার কাছে, মাপচা, মাপচা আমার মামার কাছে, মাপচা।
না চামু না, কে মাপ চামু কি লিগা?
মা আরে মাপ চাইতে কো মামার কাছে, নাহলে কিন্তু আমি আর তালাক দা দিমু।
থাক না বাবা।
না, আমি আর তালাক দা দিমু। এরকম আচরণ বউ আমি রাখবো না। আমি ইনকাম করে খাওয়াই, আমি কষ্ট করি, আমি সব কিছু করি, ও আবার মুখে মুখে তর্ক করে। আবার আমার আত্মীয় স্বজন সবার সাথে মুখে মুখে তর্ক করে। কেউ এই বাড়িতে এসে শান্তি পায় না ওর জন্য। একটা পিঁপড়াও যদি ঢুকে তার সাথে খারাপ আচরণ করে।
করবো না, ভিক্ষাতে দেয় বললে
ঘটনা হচ্ছে কি, পারিবারিক শিক্ষা নাই এর মধ্যে।
কথা সাবধানে বললেন, কই দিলাম।
কি সাবধানে করবো?
আইসে খয়রাত চাইতে আবার আমার এই জ্ঞান দিতাস।
তোরা খয়রাতি, তোর 14 গোষ্ঠী খয়রাতি।
তোমার 14 গোষ্ঠী খয়রাতি।
আমার 14 গোষ্ঠী খয়রাত তোকে বাড়িতে করতে যায় না। আমার মামা, আমার বাপ, চাচা, 14 গোষ্ঠী, মামু, কালু যা আছে সবাই আমার কাছে। আমি সবাই দিব, আমার হাত বইরা বইরা দিব। তোর জিগাই তুইব? এই তোর জিগাই তুইব?
লাস্টে না ভিক্ষা করে তোমার খাইতে হইব, বুঝছো?
বান্দির এত কথা কসকে বান্দির বাচ্চা দেখাতে তো বান্দির মতন। তোরা খালি বিয়া করে আনছি, এই স্বর্ণ গয়না জীবনে পরশ চোখে দেখছো?
না পড়ি নাই তো বাপের বাড়িতে আইসতে স্বর্ণ কোনো পড়ছস?
জীবনে অর্থ সম্পদ যদি চোখে দেখতো তাহলে এত কষ্ট লাগতো না।
মামা, মামা আমার কিছু বলার নাই, সব দোষ আপনার।
যাইয়া বাপের বাড়িতে দেখ খায়েন।
আপনি কি লিগে আমার এই জায়গায় বিয়ে করাইছেন? আমি বিয়ে করতে চাইনি, আপনি জোর করে বিয়ে করাইছেন। না, ওর ফ্যামিলি ভালো, ওর বাপে ভালো, ওর মায় ভালো, ওর 14 গোষ্ঠী ভালো। দেন এখন কত ভালো করাইছেন না বিয়ে আমারে?
উচিত কথা কইলেই ভাল লাগে না।
কে জানে রে বাপ, ওই যে মানে চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল ঢুকাই দিছে।
দেন না কেমনে চেয়ার হয়েছে, মনে হয় খায় ফেলাইব।
এর চাইতে যদি একটা বেদিনী গোষ্ঠীতে বিয়ে করাইতাম না তোরে, তাও তুইও সুখী হইতি, আমরা সুখ পাইতাম।
হ্যাঁ, এখন দিলেই ভালো লাগে। এখন যদি কইতাম মামা 2 লাখের জায়গায় 3 লাখ নিয়ে যান, খুব ভালো লাগতো। ওই বাইক না বড় না খুবই ভালো, এর মতো বই হয় না দুনিয়াতে।
তোমার মার গয়না বেচা টাকা দিব?
আমার পর স্বামীর পরিশ্রম করার টাকা দিব।
বাবা রে বাবা, মার গয়না পাইবা করতে, তোমার মার গয়না থাকলে সে।
এই গয়না বেচা
মামা এক কাজ করেন, তোর গয়না যেটি কিনা দিছি না, এটি লয়ে যান, এটা বেচলে প্রায় 4 লাখ টাকার মতন আইব।
বড় মনে করতেছে না।
এই নিয়ে আপনি কাজে লাগান, গা করবেন গয়না করবেন।
ছাড়ো। এই ওঠেন না কে, ওঠেন, বাইরান বাসা থেকে। কত বড় সাহস, আমার কত দামের গয়না ইস বেচে আর পরে আমার শখের গয়না এ বলে বেচে আর মামারা টাকা দিব। যা তোর মামার কিডনি বেচে তোর মামারা টাকা দি। শয়তান বেড়া, খবিস বেড়া।
এদিকে তুই কি কিছু আমার মামার
শয়তান কইছি, খবিস কইছি।
শয়তানের বাচ্চা, কারে কবিস করস, কারে শয়তান করস?
বাদ দাস না বাবা।
ডঙ্গের সরে বাসে না, এনে বয়ে তামাশা দেখতেছে, বাদ দাস না বাবা।
মামা ওর চুপ করতে কইবেন না কিন্তু আমি ঘরেতে বাইর করে দিব ওরে, ওর আমি কিন্তু তালাক দিয়ে দিব মামা, আমার কিন্তু সহ্য হইতেছে না মামা।
তালাক তো মুখের কথা।
এই বললে আর সংসার করলে একদিন দেখবি রাইতে তোর বালিশ
আপনি কি যাইবেন এই বাসা থেকে? যান বাসাতে বাইরান, বেহায়া লোক কোন কার জানি।
বাড়িটা কি তোমার বাপের?
যা, বেরো।
বের করে দে পাশ থেকে।
বাইরে বাইরে।
যাবো না আমি।
বাইর কর।
কই যাবো, আমার সংসার না এটা?
সংসার পাইছিস কই? পাইছিস কই সংসার? এক দিয়ে সংসার পাইছিস, এরা না থাকলে আমার এই সংসার কোনোদিন আইতো না। বাইরে বাইরে।
না আপনি তোমার মামাই বাইরে এই বাসা থেকে।
এখনো তুই মুখ চালাস, এখনো তুই মুখ চালাস।
মুখ আমি চালামুই।
এইবার যদি তোর থাকতে হয় না, আমার মামার কাছে মাপ চাবি। আমার মামা যদি তোর মাপ করে তাহলে তুই এই সংসারে থাকতে পারবি, নাহলে থাকতে পারবি না।
আমি তোমার মামার কামাই খাই না, আমি তোমার কামাই খাই। আমি তোমার কাছে মাপ চাম, তাও তোমার মামার কাছে মাপ চাম না।
আমার ভাল লাগতেছে না, তুই বাইরে রে, তুই বাইরে। তোর লগে আমার কথা বলতে ইচ্ছা করতেছে না। তুই যে একটা নেস্টি মার্ক একটা মেয়ে, বাইরে। ডাস্টবিন আছে না, ডাস্টবিনের গন্ধ আমার ভালো লাগে।
কথাবার্তা কিন্তু সাবধান করো।
কেমন সাবধান করবো? এর চেয়ে সাবধান আর কি করবো? বাইরে
যাবো না আমি।
তুই যাবি, তোর আব্বাই যাবো, যা হারামির বাচ্চা।
দেখো কিন্তু কইতাছি, আমি এই যে গেটের বাইরে বয়ে রইছি, তোর মামারও বাইরে দিম না, তোরও বাইরে দিম না, 14 গোষ্ঠী ঘরের ভিতরে বয়ে থাকবি, শয়তানের বাচ্চা।
চিন্তা করছেন মামা, কি করছেন আমার জীবনটার আপনি? হুম, বয়ে থাক তুই,
বয়ে আছি,
থাক, বাইরম না আজকে ঘরের তে।
ঘরের ভিতরে থাকবি, খাওয়া লাগবো না, মরবি ঘরের ভিতরে বইয়া।
তোর 14 গোষ্ঠীর ফোন দিছি, আইতাছে, তোর মাটি দিব। চলেন মামা, ভিতরে চলেন, চলেন।